আমরা আমাদের এই চ্যানেলে গ্রানি থেকে ইভিল নান এবং ইভিল নান থেকে ওয়ার্ল্ডের যত পপুলার হরর গেমগুলো আছে সবগুলাকে I think খেলা রেখেছি, কিন্তু আজ অবধি আমরা মিস্টার মিটকে খেলি নাই। ভাবা যায় যে এত বড় মানে এত পপুলার একটা হরর গেম আমরা কিভাবে মিস করে যেতে পারি। তো না না, এটাকে তো মিস করলে চলবে না। তো সেজন্য আজকে আমরা নিয়ে চলে এসেছি মিস্টার মিট। তো চলো বেশি কথা না বলে চলে যাই মূল গেম প্লে ভিডিওতে। অলরাইট গাইজ, দেখতেই পারতেছো আমরা কিন্তু চলে এসেছি হচ্ছে গেমের স্ক্রিনে। আর এইখানে আমরা একটা গাড়ি দিয়ে কোথাও একটা এসেছি। আর এইটা হচ্ছে একটা বাড়ি, আর সামনে মিস্টার মিটের একটা শপ দেখতে পারতেছি। আর এটা I think mister মিটের বাড়ি, যে বাড়িতে আমি মারা খেতে এসেছি। এবং এসে এখানে আমরা দরজাটা লাগিয়ে দিয়েছি এবং সামনে একটা দরজা আছে। আর হাতে এটা কি শর্টগান? রিয়েলি প্রথমে আমরা একটা শর্টগান পেয়ে গেছি। It's blocked. তো এটা ব্লকড আছে, তো এটা এটাকে এখন ওপেন করতে হবে। ওপেন করার জন্য এইখানে আছে হচ্ছে দরজা, যেটাও লকড। তো লক যেহেতু আছে, ও তার মানে কি আমরা শর্টগান দিয়ে শুট মেরে দিব নাকি? আমি জানি না। Use the shotgun get into the house. Okay, তার মানে হাউসের ভিতরে যাওয়ার পরই আমরা এই শর্টগানটাকে ইউজ করতে পারবো। তো এটা আছে হচ্ছে ব্লক, যেটা আপাতত ব্লকই থাক। তো ব্লক তো থাকবে বুঝলাম, কিন্তু আমাদের মিস্টার মিটটা কোথায়? এই এই দরজাটা অন্ততপক্ষে ওপেন করে দিস না, এইটাও ব্লক। তাহলে আমার কথা হচ্ছে কি, মিস্টার মিটটাই বা কোথায়, বা আমরাই বা কোথায় যাচ্ছি, কোনো কিছু কিন্তু আমি বুঝতে পারতেছি না অলরেডি। এইটা তো ইভিল নানের মতো লাগতেছে কেমন জানি। এইটাও ব্লকড। তো সবকিছু যদি ব্লকই হয় তাহলে আমরা করবোটা কি এইখানে? জানালাগুলো হচ্ছে ব্লক, আর এইখানে সেন্সিটিভিটি একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। তো এটাকে যদি আমি একটু কমিয়ে দিই তাহলে কি হবে? হ্যাঁ, এবার ঠিক আছে, এবার কিছু একটা ঠিক আছে, মানে কিছুটা ঠিক আছে আর কি। আর এইখানে এইখানে সব দরজা ব্লক, এইটাও ব্লক। তার মানে আমরা করবোটা কি এইখানে? এইখানে আছে হাতে একটা শটগান আছে, প্রপার শটগান নিয়ে রেখেছি। আসো, এইটাও ব্লকড। ও আচ্ছা আচ্ছা, এবার আমি বুঝতে পারতেছি। তালাটাকে শুট মেরে দিই। আর কি রে ভাই, শুট শুট মার বা এটাকে খোল, যে কোনো একটা কিছু তো কর। ওকে, এটা হচ্ছে শটগান, যেটাকে আমরা এখানে ড্রপ করেছিলাম। আর আমি বুঝতে পারতেছি না, মিস্টার মিটকেও দেখতে পেলাম না এখন অব্দি। আর এই দরজাটাও আছে হচ্ছে ব্লক, এটাকে আমরা গুলি মেরে যদি উড়িয়ে দিতে পারতাম তাহলে কিন্তু সব থেকে বেস্ট হতো। তো আমরা একটা কাজ করি এখন আবার তাড়াতাড়ি করে এই দিক থেকে, এক মিনিট এক মিনিট, এইটা কি? এইটা থেকে এইটাকে তো আমরা আগে দেখি নাই। তো কি এইখানে কিছু ওয়্যার আছে যেগুলাকে I think আমাকে কাট করতে হবে। এইটা আপাতত থাকে এখানে, কারণ এইটার আমি বুঝতে পারতেছি না গেমটা কিন্তু কেমন জানি এলোমেলো এলোমেলো লাগতেছে। এইদিকেও কোনো কিছু না, এইদিকে দরজা মরজা, মানে কি ভাই আমি যদি ঘরের ভিতরে যেতে না পারি। ওকে, ভিতরে যাওয়ার জন্য তার মানে সিক্রেট কোনো একটা জায়গা আছে। ওকে, পেয়ে গেছি। আমিও তো বলি যে এটা তো ভাই লকড হওয়ার কোনো কথা না। এটা এখানে একটা ক্যান আছে যেটা যেটা এখন থাক। এ বাবা, মিস্টার মিট, মিটের বাচ্চা meat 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 meat. Okay, এই তো মিস্টার মিট। আমিও তো বলি যে ভাই এ বা মানে বাজান কোথায় ছিল এতক্ষণ? তো ওকে, বাজান চলে গেছে হচ্ছে ওইদিকে। আমরা এখন একটু উপরে চলে যাব, যাব না, অলরেডি এসে গেছি।
I got you.
এবং এইখানে দেখুন শুকরের মাংস টাংস কত কিছু এখানে কেটে মেটে ফেলে দিয়ে গেছে। এখান থেকে তাড়াতাড়ি করে এটা হচ্ছে লুকানোর জায়গা যেখানে আমি লুকাতে পারবো। আরে ভাই সাব, গেম শুরু না হতে আমাদেরকে কিন্তু মিস্টার মিট দেখে নিয়েছিল। তাড়াতাড়ি করে দরজা টরজা লাগিয়ে দে, লাগিয়ে চেক করবো। এখান থেকে হ্যামার পেয়ে গেছে। এখানে একটা ক্যান আছে, ক্যানের কাজটা কি আমি জানি না। ড্রয়ারটা লকড, আর এখানে আরো একটা ড্রয়ার যেটা আপাতত এটাতে কোনো কিছু পেলাম না। এ বাবা, ওরে মিস্টার মিট দেখি কিভাবে নিল। আহা, I think meat check করতেছিল এবং হ্যাঁ এইদিকে চলে এসেছিল আর কি। এটা হচ্ছে আমাদের নাইট ওয়ান। তো আমাদের এক মিনিট ভাই, গ্র্যানিতে থাকে হচ্ছে ডে ওয়ান আর এটাতে হচ্ছে নাইট ওয়ান। গুড, এখানে কিছু একটা ড্রপ করে দিয়েছি। ওরে রে রে রে, ড্রপ করার সাথে সাথে শকুরের বাচ্চা দৌড়ে এসে গেছে এটাকে খাওয়ার জন্য। এবং এটাই হচ্ছে আমাদের একমাত্র রাস্তা যেখান দিয়ে আমরা এখান থেকে বের হতে পারবো। Let's go, বের হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই শুকরটা। এক মিনিট, শুকরটা আমাকে মেরে দিয়েছে। ও রে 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 রে, night two night two already চালু হয়ে গেছে ভাই। আমি তো এত বড় একটা ভুল আমার দ্বারা এটা ভাই মানা যায় না। তো এদিকে কিছু ইট পাটকেল দেখতে পার, এইটা হচ্ছে ভাই মানে মেন মজা এই গেমের। তো এইখান থেকে আমরা কিছু একটা করে I think বের হই, I think কি ভাই অলরেডি বের হয়ে গেছি আমরা। আর এদিকে হচ্ছে এক মিনিট, জায়গাটা কোথায়? এটা এটা কেমন জানি লাগতেছে জায়গাটাকে, চিনা চিনা লাগতেছে আবার অচেনাও লাগতেছে, এরকম আর কি, সবকিছু মিলিয়ে জিলিয়ে লাগতেছে এটাকে। I think কোনো নতুন একটা জায়গায় আমরা আমাদেরকে নিয়ে এসেছে, আমি জানি না। আমরা একটু আমরা একটু নিচে চলে এসেছি। আর এইখানে হচ্ছে একটা ডোর যেটা ব্লকড, এগুলা ব্লক থাকবে আমি আমি আগেই জানতাম। আর এখানে কিছু আছে যেটা আপাতত কোনো কাজের না আমার। আর এদিকে আমাদেরকে কোথায় এনে ছেড়ে দিয়েছে রে মিস্টার মিটের বাচ্চা। এই এখানে কি লাগবে? এখানে কিছু হ্যাং আইটেম লাগবে, যেটা হ্যাং হ্যাং আইটেম আমি পাবো কোথা থেকে এখন? এটাও এই দরজাটা হচ্ছে ব্লকড। তাহলে গেমটা কিন্তু ভাই আস্তে ধীরে অনেকটাই ভয়ঙ্কর হতে যাচ্ছে ভাই। গেমের ভিতর যে কি কি আছে একমাত্র গেম ডেভেলপাররাই জানে। আমরা একটা কাজ করি, আমরা এদিক থেকে আবার চলা যাই, কিন্তু মিস্টার মিট বা কাউকেই তো দেখতে পারতেছি না। আর ওই তো ওই পিকটা, এর কাছে তো আমি ভাই ভুলেও যাবো না।
এর কাছে না হয় নাই গেলাম, কিন্তু দরজাগুলো তো ওপেন হচ্ছে না। বাবা ওরে রে রে রে, পিকের বাচ্চা পিক, পিকও আজকের বেলা ভাই লাস্ট নাইটে থ্রি মানে তিনটা ডে ছিল আমাদের হাতে। এটা তো ভাই আমাদের প্রথম দিন ছিল, আর আমি আমার কিন্তু ভাই অবশ্যই এর সম্পর্কে কোনো ধারণা নাই, যার জন্য মারা যাচ্ছি, তেমন কোনো কিছু না। আর এইটার কাজটা কি? এটার কাজ হচ্ছে ওই এ রে রে, এই তো পিকটা এখানে ঘোরাফেরা করতেছে। ও আগে এখান থেকে চলা যাক, আমরা আস্তে ধীরে চলা যাই। ওই তো ও যাচ্ছে হচ্ছে ওইদিকে। পিক কিন্তু ভাই বহুত মারাত্মক, এ সালা মটকা পিক কিন্তু অনেক খারাপ, তো সেই জন্য একটু বেঁচে খেললেই সবচেয়ে ভালো। তো বেঁচে তো খেলবো বুঝলাম, পিকটা তো আবার দেখে টেকে নেই নাই ভাই। এই পিক থেকে এখন আমার এতটা পরিমাণে ভয় লাগতেছে যে আর তার কাছেও যাবো না আমি। পিকটা কোথায়? পিকটাকে দেখতে পারতেছি না। ওকে, না দেখাটাই সবচেয়ে বেটার। আর এখানে একটা গাড়ি আছে, ভাই গাড়ি দিয়ে অন্তত আমাকে নিয়ে যা। পিকটা কোথায়? পিক পিক ভাই, পিকটা থেকে কিন্তু এই মালটা কিন্তু বহুত চালাক, এ কিন্তু আবার হঠাৎ চলে আসবে, তো সেজন্য একটু বেঁচে খেলতে হবে আমাদেরকে। ভাই আমার কেন জানি সবকিছু গুলিয়ে যাচ্ছে, উল্টা পাল্টা লাগতেছে, কোন দিকে কি আছে বুঝতে পারতেছি না। আর পিকটা হচ্ছে কোন দিকে ঘোরাফেরা করতেছে আমি জানি না। এদিকে কিছু একটা রাস্তা আছে যেটা I think pig pig okay okay pig আমাকে দেখে নাই। পিগ কি আমাকে দেখে নাই নাকি ভাই? আমি বুঝতে পারতেছি না, বসে আছে দিকে বসে আছি মনে হয়। ও এখানে একটা দরজা ছিল, এই দরজাটাকে ওপেন করা যাবে? এইটাকে ওপেন করা যেত। ওকে, এখান থেকে কিছু একটা আমরা পেতে পারি। তো এখান থেকে আমরা পেয়ে গেছি হচ্ছে গ্লাভস। গ্লাভস দিয়ে গ্লাভস দিয়ে কি করব আমি জানি না, গ্লাভসের কাজ আছে I think. Gloves গ্লাভসটা তো পেয়ে গেলাম। এবার জাস্ট এই গ্লাভসের কাজটাকে একটু দেখে আছি। গ্লাভস দিয়ে কি আমরা গোবর টোবর কোনো কিছু আমরা নেব নাকি এখান থেকে আমি জানি না। পিকের ঘর কোথায়, যেখানে পিকটা I think থাকে আর কি, যেখানে পটি করে। পিকের পটি লাগবে। আর এখানে পিকটাকে আটকে গেছে। ওকে ওকে, পিকটাকে এখান থেকে ছাড়াতে হবে। শয়তান, ও উপরে উঠে যাচ্ছে। তো এবার একটা কাজ করি, পিকটাকে আমরা ছেড়ে দিয়েছি। পিক শোনো, তুমি এখন আমার। হুম হুম পিক আজকে অনেক রেগে আছে মনে হচ্ছে। আর এদিকে এদিকে একটা দরজা আছে, এইগুলা কেন লক করে রেখে মানে রেখেছে আমি বুঝতে পারতেছি না। আর এখানে কিছু আহ কোনো কিছু একটা ফেলা রেখেছে, এটা এটাও কোনো কাজের না। আর এদিকে গেম কেমন জানি গুলিয়ে যাচ্ছে না ভাই। এই এইখানে এইদিকে যদি এই গাড়িটা যে নিয়ে যদি পালানো যেত তাহলে তো ভাই আমরা এখানে মানে কোন কোথায় পৌঁছে যেতাম, কিন্তু না, গাড়িটারই সবকিছু আছে হচ্ছে লক। তো এখন করবোটা কি? এখন আমি এখান থেকে বের হওয়ার জন্য কোনো রাস্তা পাচ্ছি না। আর এখানে পিকটা না ভাই, এই পিকটাকে ছাড়িয়ে দিই, পিকটা অনেক কষ্ট করতেছে এখানে। ওকে, পিকটাকে ছাড়িয়ে দিয়েছি। ও যদি এখান থেকে ছুটতে পারে, মানে ছাড়া পাই তাহলে চলে যাবে, না হলে মা কে মেরেছে আমি জানি না। আর আমাকে কোনো একটা জায়গায় নিয়ে চলে এসেছে, এনে এখানে বেঁধে টেঁধে রেখেছে। মিস্টার মিটটা কোথায়? I think mister, ওই তো মিস্টার মিট বাড়ি মেরে একদম মাথা মোতা ফাটিয়ে দিয়েছে। মিশন ফেল, কোনো কিছু করার নাই। এটা আমাদের প্রথম দিন ছিল, একদম ফার্স্ট টাইম মিস্টার মিট খেলে যা হয় আর কি। তো অলরাইট গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমরা মানে এর পরবর্তী পার্ট আনবো কিনা। পরবর্তী পার্টে কিন্তু এটাকে আমরা কমপ্লিট করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি ওয়াচ করার জন্য।